আস্তে আস্তে জটিলা গমন কথা শুনে সুশঙ্কিত, সূর্যের মণ্ডপে সবে হইল উপনীত। সূর্য মন্দিরের নিকট বৃক্ষের শাখায় বসেছিল শুকসারি পাখি। শুকসারি পাখি রাধারানীকে ডেকে বলে, রাধে, তোমার এক বিপদ চলে গেছে, আর এক বিপদ এসে উপস্থিত হয়েছে, অর্থাৎ জটিলা এসেছে। জটিলা এসে দেখলে সূর্য মন্দিরের নিকট সমস্ত আভিরিনী বালা বসে আছে। জটিলা বললেন, কুন্দলতা, পূজায় এত দেরি কিসের? কুন্দলতা বললেন, মা, পূজার ব্রাহ্মণ পাওয়া যায় না, তাই পূজায় এত দেরি। এবার জটিলা বললেন, কুন্দলতা, তাহলে আমাদের বটু ঠাকুর কোথায়? এবার কুন্দলতা বললেন, শুনিয়া কুন্দলতা কহে, মা, তুমি নাকি বটু ঠাকুরকে দিয়ে পূজা করে দক্ষিণা দাও না, তাই সে পূজা করতে আসবে না। এবার কুন্দলতা বলেন, মা, আর এক ব্রাহ্মণ আছে, গর্গমুনির শিষ্য, জটিলা কহায় তারে আনো অবশ্য। শুনি কুন্দলতা গেল।
এই যে ভাইরা, কাকারা, এই যে ও পয়সা, ও পয়সা, রাসের সময় নৃত্য নৃত্য দিবেন পাল্লা পাল্লি করে, প্রেজেন্টেশন আছে রাসে, এখন না।
আই শোন, কথা শোনো।
সূর্য পূজায় যারা যারা আছেন রাসে সবাই থাকবে।
শুনি কুন্দলতা গেল ব্রাহ্মণ আনিতে, মাধব চলিল তার পাশেতে পাশেতে।
আস্তে আস্তে।
এবার এবার দেখো কৃষ্ণের অপরূপ লীলা, দেখো কৃষ্ণের অপরূপ লীলা। আস্তে আস্তে এবার কুন্দলতা প্রাণবল্লভ গোবিন্দকে ব্রাহ্মণ বেশে বিপ্ররূপে সাজায় নিয়ে আসলেন। কেমন করে? তারে দেখে মনের সুখে এলাই মাথার কেশ, তারে দেখে মনের সুখে এলাই মাথার কেশ। আই রসিক সাগর রসের নগর ধরে ব্রাহ্মণ বেশ, আমার গলে ফোটা ভালে ফোটা কুশাকুশি করে, এই গলে ফোটা ভালে ফোটা কুশাকুশি করে। আমার মোটা গেছা ছোট কোচা কোটি আসে পরে, আমার ব্রাহ্মণ বেশে সাজাইল রে, এই ব্রাহ্মণ বেশে সাজাইল রে। সূর্য পূজা করবে বলে ব্রাহ্মণ বেশে সাজাইল রে। জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল, জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল। প্রেমানন্দে ভক্তবৃন্দ হরি হরি বলে। রাধে রাধে। আস্তে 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 আস্তে। দেখি পূজার কতদিন। শোনো, তোমাদের যদি 4 ঘন্টা পরে না চাই, তা তোমাদের মনে সাপ বলা ওটা আমি জানি। যারা যারা নাচার জন্য ইচ্ছুক, তোমরা রাসে আসবা। কয়টায় আসবা বলো তো? 5:30টায় আসবা, 5:30, ভোর 5টাতে আসবা। এবার সবাই মনস্থির করে বসো, কোনো জিনিসই অতিরঞ্জিত ভালো না। এবার সূর্য পূজা করো, গোবিন্দের পূজা করো।
জননের মাথায় কোনো ভুল আছে না?
সবাই বসো, সবাই বসো।
ছোটগুলো আগে বসে, বড়গুলো পরে বসে।
এবার গোবিন্দ বললেন, ব্রাহ্মণের নাম গোত্র চাই। এবার কুন্দলতা বললেন, মা, এই ব্রাহ্মণ বিশ্ব শর্মা নামে খ্যাত, জগত মঙ্গল গাত্র আমার সাধনী।